বাট হিজ ভেরি রিচ বাট হি ভিচ রিচ এটি তার বাড়ি অনেক বড় এবং সুন্দর আরিফ একজন দরিদ্র মানুষ আরিফ ইস আর্মেন সে একজন ড্রাইভার তার পিতা একজন কৃষক

উচ্চারণে কিছু প্রবলেম আছে কিন্তু আরও ভালো করার জন্যে কী করতে হবে চেষ্টা করতে ট্রাই করতে হবে ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ